আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকে আপনাদের গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। এই দুম্বাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো একটা খামার থেকে আনছি, খুবই উইক, খুবই উইক, খুব দুর্বল। তো এদের আমরা খুব দ্রুত কিভাবে পরিপূর্ণ সুস্থ করতে পারি সে বিষয়ে আজকে একটা ভিডিও তৈরি করব। এদের একটা জিনিস দিচ্ছি, আপনারা দেখুন কত আগ্রহ নিয়ে ওরা খাচ্ছে। এই যে দেখেন, এটা হচ্ছে পিঙ্ক সল্ট, এটা হচ্ছে পিঙ্ক সল্ট, হ্যাঁ, হিমালয়া পিঙ্ক সল্ট অথবা সন্দক লবণ। এগুলা আপনার অনলাইনে আড়াইশো টাকা তিনশো টাকা কেজি বেচা কেনা হয়, কিন্তু আপনি যদি আপনার লোকাল এলাকা থেকে সংগ্রহ করেন দুশো টাকার ভিতরে সংগ্রহ করতে পারবেন, মাত্র দুইশো টাকার ভিতরে সংগ্রহ করতে পারবেন। তো এটা কিন্তু আপনার পিকা রোগ প্রতিরোধ করে, আপনার মিনারেলের ঘাটতি প্রতিরোধ করে, পূরণ করে। তারপর হচ্ছে এটা এটা দেখবেন অনেক দুম্বা বা ছাগল বা গরু আপনার মাটি খায়, আপনার প্লাস্টিক খায়, কাপড় খাওয়ার চেষ্টা করে। এগুলা যদি আপনার খাওয়ান রেগুলার, তাহলে কিন্তু এই রোগগুলো আপনার থাকবে না। এই যে দেখুন কিভাবে খাচ্ছে, আমার মনে হয় ওদের জীবনও এই খাবার দেওয়া হয় নাই, পিঙ্ক সল্ট দেওয়া হয় নাই, তো ওরা এত আগ্রহ নিয়ে ওরা খাচ্ছে, এগুলা খায়। তো এগুলা খাওয়াবেন নিয়মিত। আর এগুলা অনলাইন থেকে না কিনে আপনার লোকাল এলাকার থেকে ক্রয় করার চেষ্টা করবেন। আমরা নিয়মিতই আমাদের ডরপারগুলোকে দেখেন, আমাদের ডরপার এটা একটা ফাটা, এটা খুবই কম বয়স, এটার ওজন আছে আশি কেজির কাছাকাছি। আরও আছে আপনার ফিমেল, কিছু বাচ্চাও আছে আমার কাছে। এবং এটা এইটা অল্প দিনের ভিতরে বাচ্চা দিয়ে দিবে। এরকম ডরপার এবং দুম্বা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এইসব দুম্বা এবং ডরপারগুলোকে কিন্তু আমরা নিয়মিত এই পিঙ্ক সল্টগুলো খাওয়াই। পিঙ্ক সল্টের উপকারিতা অনেক, আপনারা মানুষও এটাগুলো খেতে পারেন। পিঙ্ক সল্ট খেলে আপনাদের মিনারেল ঘাটতি পূরণ হবে। তো আমাদের মতো জীবজন্তুরও মিনারেলের প্রয়োজন হয়, তাদের সৌন্দর্যের জন্য, তাদের দৈহিক গঠনের জন্য, সময় মধ্যে হিটে আসার জন্য এই পিঙ্ক সল্টটা কিন্তু খুবই উপকারী। তো আমরা এই পিঙ্ক সল্টগুলো বিক্রিও করে থাকি। আপনারা যদি লোকাল এলাকায় না পান আমাদের কাছ থেকে নিতে পারবেন, আমাদের কাছ থেকে খুবই রিজনেবল প্রাইসের মধ্যেই পাবেন। দেখেন আমরা একটা অর্ডার পেয়েছি, আমরা এইগুলোকে এখন ডেলিভারি দেব। তো এইভাবে আমরা বাছাই করে পিঙ্ক কালারের পিঙ্ক সল্টগুলো আমরা দেওয়ার চেষ্টা করি এবং অনলাইন থেকে অনেক কম দামে আমাদের কাছে পাবেন ইনশাআল্লাহ, দুইশো টাকার ভিতরেই পাবেন। যদি আপনাদের কারো এই পিঙ্ক সল্ট প্রয়োজন হয় আপনাদের খামারে, গরুর খামারে বা ছাগলের খামারে, তাহলে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর অনলাইনে যেগুলো বিক্রি করে এগুলো একটু গোল করা হয়, গোল করে একটা ছিদ্র করে এটা দামটা বেশি নেওয়া হয়, কিন্তু আমরা হচ্ছে একদম রিয়েল পাথরটাই আমরা বিক্রি করি, আমরা কোনো এডিট করা না। তো চাইলে এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।